হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেল সুমিত্রা দাসে তোমাদের স্বাগত। আর দেখো, তোমাদের দাদাভাই যেহেতু চলে এসছে, তাই মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছে। আর এই দেখো, আজকে মানে আজকে না, দুদিন আগে আমাদের বাড়িতে আর কি বাঁশ ফেলেছিলো, যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান আছে। আর আমি তার জন্য এই অনুষ্ঠানের জন্য দেখো, আমার মেয়ে যেহেতু জন্মদিন, তো আমি এই থালাগুলো আমি অর্ডার দিয়েছিলাম, তো এগুলো চলে এসছে। আর তার সাথে আমি আরও অনেক কিছু অর্ডার দিয়েছিলাম আগে আগে, তো সব কিছু আজকে তোমাদের সাথে দেখাচ্ছি। আমি এখানে মাথার হেয়ারব্যান্ড দুটো অর্ডার করেছিলাম, তো দুটো দু রকমের ডিজাইনের আমি অর্ডার করেছি, যেটা বেশি ভালো লাগবে সেটা আমি পরাবো, তার জন্য দু রকমের নিয়েছি। আর তারপরে দেখো, তার যেদিন বাঁশ ফেলেছিল তার পরের দিন আমাদের বাড়িতে প্যান্ডেল করতে চলে এসেছিলো। দেখো, এখানটা হচ্ছে খাওয়ার প্যান্ডেল হবে, তো এই সাইডটা আগে প্যান্ডেলটা করছিলো। আর দেখো, যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছিলো, কারণ কি দু তিন দিন আগে থেকে খুব বৃষ্টি হচ্ছিলো, আর বৃষ্টির মধ্যে ওরা কাজ করছিলো ঠিকই, দেখো কাদা কাদা হয়ে গেছিলো, তো আমরা সবাই একটু চিন্তা করছিলাম। আর তারপরে সন্ধ্যাবেলায় আমরা আমরা সবাই চলে গেছিলাম, মানে আমি, বর আর আমার মেয়ে চলে গেছিলাম বাজার করতে। মানে যেহেতু জন্মদিনের জন্য কিচ্ছু কেনাকাটা হয়নি, তো সেসব জিনিসপত্র আমরা কিনতে এসেছিলাম। ফার্স্টে আমি নিয়েছিলাম আমার মেয়ের স্কুলের যে ফ্রেন্ডরা রয়েছে, ফ্রেন্ডদের জন্য গিফট কিনেছিলাম, কারণ কি স্কুলের ফ্রেন্ডদেরকে জন্মদিনের জন্য গিফট করবে, তো এর জন্য আর কি জিনিস দেখছিলাম যে কী নেওয়া যায়। তো জিনিস এখানে আমার নেওয়া হয়ে গেছিলো। আর তারপরে আমি আর কি এসেছিলাম আরও একটা দোকানে আমার মেয়ের জন্য আরেকটা জিনিস কিনতে। জিনিস কিনতে বলতে তোমরা অনেকেই জানো টেন্ট হাউস, এই টেন্ট হাউস আমার মেয়ের অনেক দিনের শখ ছিল। তোর বাবাকে বলেছিল যে আমার জন্য টেন্ট হাউস কিনবে, তো আমি বলেছিলাম বাড়িতে আসলে কিনে দেবে, তার জন্য ওই টেন্ট হাউসও দেখছিলাম, তো সেটাও নিয়েছি। আর তারপরে নিয়েছিলাম আমার মেয়ের বার্থডের যে ড্রেসটা হবে সেই ড্রেসটা। তো সেই ড্রেসটা আমরা পছন্দ করে উঠতে পারছিলাম না যে কোনটা নেবো কোনটা নেবো, অনেক ড্রেস দেখেছিলাম, কিন্তু আমাদের চয়েস ছিল মানে পছন্দ ছিল সাদা কালারের মধ্যে কিছু একটা নেব। তো এই দেখো লাস্টে আমি এই ড্রেসটাই পছন্দ করেছিলাম, আর আমার মেয়েরও অনেক পছন্দ হয়েছে ড্রেসটা। আর দেখো ড্রেসটা পরার পর দেখো আমার মেয়ের আনন্দটা কি, সেখানেই নাচতে শুরু করে দিয়েছিল। দেখো ঘুরছে আর বলছে আমার মা খুব পছন্দ হয়েছে, এই ড্রেসটাই আমি নেব। তো যাই হোক, এই ড্রেসটাই আমি নিয়েছি, আমার মেয়ের পছন্দ আর আমাদেরও পছন্দ হয়েছে তাই। তারপর আমরা বাড়িতে এসেছিলাম, যেহেতু অনেক রাত হয়ে গেছে আর আমরা কিছু কেনাকাটা করতে পারিনি, এই জন্য আজকে এতটুকুই কেনাকাটা করেছিলাম। তো এসেই আগে বায়না ধরেছে টেন্ট হাউসটা লাগিয়ে দিতে হবে, ঠিক করে দিতে হবে ওকে। তো এই জন্য ওর বাবা এখানে রেডি করছিলো, আর আমি যেহেতু রাত হয়ে গেছিলো তো আমি একটু খাবার বানাতে গেছিলাম। তাহলে এসে দেখি কি মোটামুটি অনেকটাই হয়ে গেছে। আর তারপরের দিনকে আবার আমরা চলে গেছিলাম কেনাকাটা করতে। আর দেখো সেদিনকে মেয়ের জন্য কেনাকাটা করতে গিয়ে আমি আমার নিজের জন্য কেনাকাটা করছিলাম একটু কিছু। দেখো এই গলারটা আমার খুব পছন্দ হয়েছিলো, মানে আমার শাড়ির সাথে পরার জন্য, যেহেতু আমি একটা শাড়ি নিয়েছিলাম, শাড়িটা তোমাদেরকে দেখানো হয়নি। তো এই এই জিনিসটা আমি কিনেছি, তার সাথে আমার মেয়ের জন্য আরও কিছু কিছু গয়না আমি কিনেছি, মানে এই ড্রেসের সাথে পরার জন্য হাতের চুড়ি এসব কিনেছিলাম। আর তারপরে চলে গেছিলাম ফুচকা খেতে। অনেকদিন ফুচকা খাওয়া হয়নি, তো বড়মশাই বাড়িতে আসলে তো ফুচকা খাওয়া হয়, তাই আগে ফুচকা টুচকা খাচ্ছিলাম। তার সাথে আরও অনেক কিছু খেয়েছি, যেমন পাপড়ি চাট খেয়েছিলাম, তারপর হয়েছে কি আইসক্রিম ফুচকা খেয়েছিলাম। তো এভাবে আরও অনেক কিছু খেয়েছিলাম। আরও একটা ছিল, ঠিক নামটা মনে নেই। তো অনেক কিছু খাওয়া হয়েছে। আর দেখো দুজনে মিলে একটু বদমাশিও করছিলাম, যতবারই খাইয়ে দিচ্ছিলো ততবার আর কি মানে আগে মুখ থেকে সরিয়ে নিচ্ছিলো, দেখো তারপরে মুখে খাইয়ে দিচ্ছিলো। এই নিয়ে একটু হাসাহাসি করছিলাম, সবাই মিলে একটু বদমাশি করছিলাম। আর পরে দেখো দুটো একসাথে আমার মুখে ঢুকিয়ে দিতে চাইছিলো, তো আমি আর খাইনি। তো বদমাশি করছিলো, এইভাবেই আমাদের বেশ ভালোই কাটছিলো। আর তার সাথে আরও একটা বদমাশি ছিল, এই দেখো এটা হচ্ছে কি আমার বর আর কি বলছিলো যে মেয়েরা কীভাবে রাস্তায় বেরোলে চুল নিয়ে কীভাবে মজা করে সেটাই আর কি দেখাতে চাইছিলো, যে আমরা মেয়েরা রাস্তায় বেরোলে বারবার চুলকে এরকম হাত দিয়ে চুলটা বারবার ঠিক করি, তো সেটাই আমাদেরকে দেখাচ্ছিলো। তো যাই হোক, অনেক মজা হয়েছে কেনাকাটার সাথে সাথে অনেক মজাও করলাম, অনেক খাওয়া দাওয়া করলাম, বেশ ভালো লাগে লেগেছিলো আমাদের। আর তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো বাই।